আমায় জান্নাতের আশায় করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গাছ চাপড়ি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা। ঠিকানা গাছ চাপড়ি প্রাইমারি স্কুল সংলগ্ন বেলকুচি, সিরাজগঞ্জ। গাছ চাপড়ি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গাছ চাপড়ি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায়। ঠিকানা গাছ চাপড়ি প্রাইমারি স্কুল সংলগ্ন বেলকুচি, সিরাজগঞ্জ।
আলিফ বাতার র।
গাছ চাপড়ি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: দক্ষ ও অভিজ্ঞ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে হস্তলিপি প্রশিক্ষণ। আমাদের নুরানি বিভাগে 3 বছরের কোর্সে আরবি, বাংলা, ইংরেজি, গণিত, হাদিস, মাসালা, আদায় সালাত, মাসনুন দোয়া, কালিমা, খুতবা, জানাজার নামাজ, জুমার নামাজ বাস্তবসম্মতভাবে শেখানো হয়। গাছ চাপড়ি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা তৃতীয় শ্রেণীর সমমানের করে গড়ে তোলা হয়। পড়াশোনার পাশাপাশি আমল, আখলাক ও তারবিয়াতের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। লেখাপড়ার মান উন্নয়নে অভিভাবকদের অবহিতকরণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন গাছ চাপড়ি মাদিনাতুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায়, গাছ চাপড়ি প্রাইমারি স্কুল সংলগ্ন বেলকুচি, সিরাজগঞ্জ।
করোনা মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01750556735 অথবা 01771063695 এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।